পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। এলিও এলেন, কিন্তু ইহুদিরা তাকে চিনতে পারল না। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ ডিসেম্বর মাসের 13 তারিখ, আগমনকালের দ্বিতীয় সপ্তাহ, শনিবার। আর আজকের Daily Manna ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে মথি রচিত মঙ্গল সমাচার থেকে 17 অধ্যায় 10 থেকে 13 পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের এই বাণীটি শুনি। পাহাড় থেকে নেমে আসার সময়ে শিষ্যরা যিশুকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, শাস্ত্রীরা কেনই বা বলেন যে আগে এলিয়ের আসবারই কথা? যিশু উত্তর দিলেন, সব কিছু নতুন করে দাঁড় করিয়ে দেওয়ার জন্যে এলিয়ের সেই আসবার কথাটা ঠিকই বই কি। তবে আমি তোমাদের বলছি, এলিও তো ইতিমধ্যে এসেছিলেন, কিন্তু লোকে তাকে চিনতে পারেনি। তার সঙ্গে তারা যা ইচ্ছে তাই করেছে। ঠিক তেমনিভাবে মানবপুত্রকেও তাদের হাতে দুঃখ যন্ত্রণা ভোগ করতেই হবে। শিষ্যরা তখন বুঝতে পারলেন যে যিশু দীক্ষাগুরু যোহনের সম্বন্ধেই এই কথা বলছেন। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আমরা এই মাত্র শুনলাম তিনজন শিষ্যদের সামনে প্রভু যিশু নিজেকে রূপান্তরিত হওয়ার পর তারা যখন পাহাড় থেকে নামছিলেন, এমন সময় যিশুর শিষ্যরা যিশুকে জিজ্ঞাসা করল, শাস্ত্রীরা কেনই বা বলেন যে আগে এলিয়ের আসবারই কথা? পুরাতন নিয়মে শেষ গ্রন্থে মালাকি, যা খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে প্রবক্তা মালাকি লিখেছিলেন, যেখানে একটি ভবিষ্যৎবাণী রয়েছে, এলিও ফিরে আসবেন মসিয়ার আগমনের পথ প্রস্তুত করতে। মালাকি 3 অধ্যায় 23 থেকে 24 পদ। সেই ভবিষ্যৎবাণীকে ভিত্তি করে শাস্ত্রীরা যুক্তি দিতেন যে যেহেতু এলিও এখনও প্রত্যাশিত রূপে ফিরে আসেননি, তাই যিশু মসিয়া হতে পারেন না। এই ব্যাখ্যা যিশুর শিষ্যদের মনেও বিভ্রান্তির সৃষ্টি করেছিল। আজকের পবিত্র মঙ্গল সমাচারে পাঠের ঠিক পূর্বে যিশু পিতর, যাকোব ও যোহনকে নিয়ে একটি উঁচু পাহাড়ে উঠেছিলেন, যেখানে তিনি তাদের সামনে রূপান্তরিত হয়েছিলেন এবং তার স্বর্গীয় মহিমার আভাস তাদেরকে দেখতে দিয়েছিলেন।
এই অভিজ্ঞতা তাদের বিশ্বাস আরও দৃঢ় করেছিল যে যিশুই সত্যিই মসিহা। তবে পাহাড় থেকে নামতে নামতে তারা মালাকির ভবিষ্যৎবাণী নিয়ে প্রশ্ন তুলল, যদি এলিয় না আসেন তবে যিশু কিভাবে মসিহা হতে পারেন? যিশু তাদের বিভ্রান্তি দূর করলেন। আমি তোমাদের বলছি, এলিয় তো ইতিমধ্যেই এসেছেন, কিন্তু তারা তাকে চিনতে পারেননি। এরপরেই যিশুর শিষ্যরা বুঝতে পারল যে তিনি দীক্ষাগুরু যোহনের উদ্দেশ্য করে বলছেন। আমরা দিনের পর দিন আমাদের বিশ্বাসে বেড়ে উঠি এবং যিশুকে মসিহা ও ঈশ্বরের পুত্র হিসাবে গ্রহণে দৃঢ় হই। তবু কখনো কখনো কিছু কিছু বিষয় আমাদের কাছে কিছু সন্দেহ জাগতে পারে বা এমন কিছু আছে যা হয়তো বুঝে উঠতে পারি না বলে মনে হতে পারে। উদাহরণস্বরূপ, বিশ্বাস ও বিজ্ঞানকে মাঝে মাঝে পরস্পরের বিরোধী বলে মনে হয়, যদিও প্রকৃতপক্ষে তারা পরস্পরকে পরিপূর্ণ করে। আমাদের মাঝে যন্ত্রণা, অন্যায়, যুদ্ধ, অশান্তি, বিভিন্ন সমস্যা, এগুলো কখনো সর্বশক্তিমান ও সর্বপ্রেমময় ঈশ্বরের ধারণাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। নৈতিক প্রশ্ন, মত বিরোধ অথবা বিভিন্ন অভিজ্ঞতা, অনেক কিছুই ঈশ্বরের বাক্যের সঙ্গে মিলে দেখা কঠিন বলে মনে হয়। যদিও কখনো কখনো আমাদের মধ্যে প্রশ্ন থাকে যে ঈশ্বর ভগবান যদি সত্যিই আমাদের মধ্যে উপস্থিত আছে, তবে এই সব ঘটনা কেন ঘটে? কেন যুদ্ধ? কেন অশান্তি? কেন বিভেদ? কেন সংসারের ভঙ্গন? বিভিন্ন ধরনের সমস্যা যখন আসে তখন আমরা ভগবানকে প্রশ্ন তুলি যে ভগবান কোথায়? তার উত্তর আমরা কিভাবে পাব? যখন আমাদের মধ্যে সেই সব সন্দেহ যখন জাগে, যখন আমরা কয়েক ভগবানের ইচ্ছা যখন বুঝতে পারি না যে আমাদের সামনে এইসব কেন হয়, তখন আমাদের ভগবানের কাছে ফিরে আসতে হবে। তার কাছে আমাদের সন্দেহ, আমাদের যা কিছু ডাউট তার সামনে তুলে ধরতে হবে। তিনি নিশ্চয় আমাদের সন্দেহ দূর করবে। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, এসো আমরা পিতর, যাকোব ও যোহনের উদাহরণ থেকে কিছু শিক্ষা নেই। প্রার্থনা ও ঈশ্বরের ব্যক্তিগত স্পর্শের মাধ্যমে আপনার বিশ্বাসকে গভীর করুন। মনে যে প্রশ্ন জাগে তা ভয় পাওয়ার নয়। যদি কিছু বিশ্বাসের বিপরীত মনে হয় তবে তার উত্তর সন্ধান করুন। প্রার্থনায় ঈশ্বরের কাছে যান, মণ্ডলীর শিক্ষার আলোকে চিন্তা করুন, সাধুদের লেখা পড়ুন এবং বিশ্বাস করুন যে ঈশ্বরের জ্ঞান অপরূপ পরিপূর্ণ, যা প্রতিটি আপাত বিরোধ দূর করবে এবং সব বিভ্রান্তির দূর করবে।
আজ চিন্তা করুন, এই তিনজন প্রেরিতদূত কিভাবে যিশুর কাছে স্পষ্টভাবে প্রশ্ন করেছিলেন। তারা সংশয় নিয়ে নয়, বিশ্বাস নিয়ে প্রশ্ন করেছিলেন। তারা সন্দেহ নয়, বোঝার আকাঙ্ক্ষায় এগিয়ে এসেছিলেন প্রভুর কাছে। আপনার মনেও প্রশ্ন জাগলে তাদের মতোই আচরণ করুন, তাহলে আপনার অন্তরে শান্তি আসবে এবং আপনি অন্যদের জন্য জ্ঞানের বাতিঘর হয়ে উঠতে পারেন। এসো আমরা প্রভুর কাছে যাই। তার কাছে আছে সব কিছুর সমাধান। তিনি আমাদের সব কিছুই জানেন। তিনি বারবার তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে সেই আশ্বাস দেন যে ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে রয়েছি। তাই আমরা একে অপরের জন্য প্রার্থনা করি, যাতে প্রভু যিশু সত্যিই আমাদের পাশে থাকেন এই আগমনকালে। আমরা যেন সত্যিই তাকে অনুসন্ধান করি এবং তাকে খুঁজে পাই। হে সত্য জ্ঞানের প্রভু, তুমি নিজেই সত্য। যখন আমি বিশ্বাসে বেড়ে উঠি এবং জীবনের বিভিন্ন অভিজ্ঞতায় আমার বিশ্বাস প্রশ্নের সম্মুখীন হয়, তখন যেন আমি কখনো সন্দেহ না করি, বরং আরও গভীরভাবে তোমার সন্ধান করি। আমাকে জ্ঞান, প্রজ্ঞা ও বিবেচনার দান দাও, যাতে আমি আরও আন্তরিকভাবে তোমার অনুসরণ করতে পারি। হে প্রভু যিশু, আমি তোমার ওপর ভরসা রাখি। আমেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।